মনে হইতেছে আজকে একটা লাল পরি লইয়া ঘুরতে পারিছি লন্ডন। আর কই কই যে জামু।
মারজান, কি অবস্থা, সব ঠিক আছে? এই শোনো, আগামীকাল আমরা স্কটল্যান্ড যাব, 2-3 দিন থাকবো, তুমি সব কিছু গুছিয়ে নিও।
হঠাৎ স্কটল্যান্ড কেন?
আর একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। তাছাড়া আঙ্কেল কয়েকদিন ধরে আমাকে বলতেছিল যে মারজানকে কিন্তু তুই পুরো লন্ডন ঘুরিয়ে দেখাবি, তাই।
ওই বাবা কিন্তু আমাকে এইসব কিছু বলেনি।
আরে আঙ্কেল কি শুধু সব তোমাকে বলবে? তাহলে আমি আছি এখানে কিসের জন্য?
ওকে হাবু, তাহলে আমরা যেহেতু স্কটল্যান্ড যাবো দুদিনের জন্য, তুমি চলো, তোমার যদি কোনো আপত্তি না থাকে।
আহ আহ মোর আপত্তি থাকবে কে? এত মোর বেগ না চাইতে বৃষ্টির মতো অবস্থা। কে কি জানো না, ওই যে মোর যে তিনজন পছন্দের লেখক, এর মধ্যে একজন হলো যে স্যার আর্থার কোনন ডায়াল। কোনন ডায়ালের বাড়ি কমে স্কটল্যান্ড। ওই যে শার্লক হোমস যিনি লেখছে, কি জীবন্ত করিয়া লেখছে না, ওনার বাড়ি এডেনবারা, স্কটল্যান্ডের রাজধানী, এবং ওনার সমাধিস্থল ওখানে। আমি যদি স্যার আর্থার কোনন ডায়ালের ওই কবরস্থানে যাইতে পারি, হেলা আমাদের খুব ভালো লাগবে, মোর কোনোই আপত্তি নেই।
না, আমার আপত্তি আছে, আমার আপত্তি আছে, কারণ স্কটল্যান্ড যাব শুধু তুমি আর আমি, অন্য কেউ না।
আমি তোমার কথা বলছি না
আচ্ছা, এখানে না বোঝার কি আছে? না বোঝার কি আছে বলো তো দেখি। মানে স্কটল্যান্ড তুমি আর আমি যাব, আমি তৃতীয় পক্ষের কোনো উপস্থিতি চাই না।
ভাইয়া, তুমি যদি হাবুকে মিন করে থাকো তুমি অনেক বড় একটা অন্যায় করে ফেলবে। হাবু আমার কি বংশধর আমার কি সম্পর্ক সেটা সব তোমাকে এক্সপ্লেইনও করতে চায় না বাইরে। হাবু আসো তো প্লিজ, এখানে ভালো লাগছে না, প্লিজ আসো, তাড়াতাড়ি আসো।
কি শাপলা বানু, বিয়ের পরে দি চেহারা একেবারে গেলে মারতে আছে, এত সুন্দর হয়েছে কেমনে, রহস্য কি?
হয় আপনারে কইছে, মোর তো মনে হইতেছে বিয়ার পর মোর গায়ের রং আরো কালা হয়ে যাইতে লাগছে।
হ, ওরম ব্যাপারটির দ্বারাই মনে হয়। মোরা তো বাইরের রূপটা দেই, তুমি তো আর তোমার নিজের রূপটা ডকমতো দেখতে পারবা না। এখন হনদি কোনো খবরটা ওরা আছে?
কিসের খবর?
আহ বোঝে না, কোনো সুখবর টুখবর নাই মগলিজ্ঞা?
কিসের সুখবর? হে তুমি বুঝতে আছি না।
এখন ধরে চোপড়াইতে হয় না, তুমি বোঝো না এককারে না, ফিডার খাও, ললিপপ খাও তুমি। আর বেডা হারা জীবন খালি দুইজন দুইজন থাকলেই হইবে? কতগুলা মাস হয়ে গেছে বিয়ে হইছে, এখন জনসংখ্যা বাড়াইতে হইবে না, একটা ছানাপোনা নিতে হইবে না? মুই হেইয়ের কথা কইছি।
ভাবি আপনি কি যে কন না, আপনার লজ্জা শরম নাই একেবারে।
হয় মোর লজ্জা সরম নাই, মুই সব দুইয়া খাইছি। আমরা একটা লজ্জার ফ্যাক্টরি লইয়ে বইছি নেহেনে। এখন সব কথা বাদ দিয়ে সকালে কন দি যে গুড নিউজ আছে না নাই।
আরে ভাবি কইলাম তো কোনো নিউজই নাই।
হ্যাঁ কে এতরা তো দেরি করতে আসো কদি, কারণ নাকি?
মুই কইছিলাম আপনার বাইরে, হে কইতেছে ফ্যামিলি প্ল্যান ছাড়া হে কিছুই করবে না।
এটা কোনো কথা? গঙ্গাল্লাহ একটা কথা কইলি না? মিলনের কি মাথার মধ্যে কিছু নাই? এ ফ্যামিলি প্ল্যান কারে কয়? একটা গুড়াগাড়া হইবে বা সেটা নেওয়ার যে একটা প্ল্যান প্রোগ্রাম, সেইটাই তো ফ্যামিলি প্রোগ্রাম, সেইটাই তো ফ্যামিলি প্ল্যানিং। আরে বোগদা, তোকে যে কেমনে বুঝামো। হন, একটা গুগড়াগাড়া হইলে সংসারের প্রতি একজন আরেকজনের টান বাড়ে, ওই স্বামী স্ত্রীর মধ্যে যে বন্ধন, এই বন্ধনটা আরো শক্ত হয়, মজবুত হয়। তোরা বোঝো না কা? একটা গুড়াগাড়া সকালে লইয়ালা।
আচ্ছা মুই কমু না আপনার বাইরে, আপনার লগে দেখা হইলে আপনি কইন।
হা হা, তুই আজকেই যাইয়ে কবি, আর মোর লগে দেখা হইলে তুমি কমই, তোরে যেমন বুঝাইছি হ্যারো বুঝাই কমু আনে। হন শাপলা, একটা সন্তান হওয়া মানে একটা নারী পরিপূর্ণ হওয়া, বুঝছস? ওই সন্তান যখন মা কইয়ে বোলান দেয় না, আত্মাটার মধ্যে কি যে শান্তি লাগে রে বোন, হে শান্তি তুই টাকা পয়সা দিয়েও কিনা নিতে পারবি না, বুঝছস?
এ তিতি, এ ওইস কি তোমার তুমি কান্তাছ কি ফেলনে?
স্যারে কি রাগারাগি করছে তোমার লগে?
না আব্বাই কিছু কয় নাই। ওই শয়তান বাদুল্লা আছে না, ও আমার লাগে খারাপ অসভ্যতামি করে, খালি যেখানে যাই খালি আমার সাথে হাত ধরে অসভ্যতামি ব্যবহার করে। সেইটা লইয়া আমি ওই সেকেন্ড চেয়ারম্যানের কাছে বিচার দিতে গেছি, সেকেন্ড চেয়ারম্যান উল্টা আমারে আরো অনেকগুলো খারাপ কথা শুনাই দিছে। হাবু বাইরে নিয়েও আর উল্টা পাল্টা কথা বলে।
বেশি বাড়াবাড়ি শুরু করছে না? বুঝলে হাবু নাই এখন কেডা কি করবে, কেডা অন্যায়ের প্রতিবাদ করবে, এভাবে কিন্তু ছাড়ি দেওয়া যায় না।
বাদুল্লা এমনি অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, এই অন্যায়ের প্রতিবাদ কেডা করবে কোন? হাবু ভাই থাকলে এই সাহস জীবনও পাইতো না।
হাবু নাই হেতে কি হয়েছে? মোরা আসি না, হাবু মগো শিক্ষা দিয়ে গেছে না যে অন্যায়ের প্রতিবাদ কিভাবে করা লাগে? ও হালার বহালারে যা করা লাগবে হ্যাঁ তুই কর, আর ব্যবস্থা কর।
ঠিক আছে, এখন বেশি মাথা গরম করা যাইবে না। ওরা এখন চাইতেছে কি জানো, চাইতেছে এটা কারু বাজুক, কারু বাজাইলে মনে করো আমাকে দ্বারে আমরা আমাকে দোষটারে এই আমাকে গ্রামে প্রকাশ করবে যে এই দেখেন এই এরা বলে হাবুর লোক, হাবু বলে ভদ্র ভালো, এই প্রকাশ করিয়া আমাকে অন্যায়ভাবে মানুষের খারাপ করিয়া আবার আমাকে বিরুদ্ধে সবাই লিলেই দেবে। এখন মাথা গরম করা যাইবে না, যা করতে হইবে ঠান্ডা মাথায় করতে হইবে। আমি হাবুর লোক কথা কইতেছি, দেহিও কি কয়, আবার ব্যবস্থা গ্রহণ করবো না। আর তিথি তুমি এখন বাড়ি যাও, যাও।
না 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 ভাইয়া, হাবু ভাইয়ের কিছু জানানোর দরকার নাই, হে আরো বেশি টেনশন করবে, ব্যাপারটা উল্টো দিকে যাইতে পারে, এমন কিছু বলার দরকারই নাই। হাবু ভাই তো আর একেবারে চলে যায় না, হে তো নিশ্চয়ই ফিরে যাইবে। আর এখন এই গ্রামের এই সমস্যা হ্যারে জানানোর দরকার নাই, হে আগে আউক, এরপর না এই বিষয়ে হের কথা কওয়া যাইবে।
না সাগর, ও মাউগার ঘরে আর আমার খালি খালি ছাড়া যাইবে না। ওই বাদুল্লা হালার ভালায় গ্রামের যে কোনো মাইয়া লোক পাওক, সেই মাইয়া লোকের লগে অসভ্যতামি করে। এখন কি কিছুদিন আগে তিতির লগেও আবার অসভ্যতামি করছিল, তাহলে ও দারু হালার ভালার ঠ্যাঙ্গের নল্ল নুল গেলাই তৈবে।
আরে ভাই মাথাটা ঠান্ডা কর, তিথি যে কথা কইছে কথা খারাপ কয় না, এখন কিছুই জানা যাইবে না, এখন বেশি উত্তেজিত হওয়া যাইবে না, আরো ধৈর্য ধরতে হইবে, ধৈর্য ধরে থাকতে হইবে। থাকিয়ে মনে করো যে সময় আর পারবো না, বাটটা ভাঙে যাইবে, সেই সময় দেখ কি করি, সবাই মিলে নামতে হইবে একলগে। এখন তুমি তিথি মন খারাপ করো না, তোমার অপমান করছে, তুমি চেয়ারম্যান বাড়ি যে অপমানিত হইছো, বাড়ি যেয়ে ভাত টাত খাও, ভাত খাই রেস্ট করো, মন ভালো হয়ে যাবে।
হেডে মুই একদিন কইছিলাম, হে মুরে কইলো আসুক্কা বিয়েটা হইয়ে গেছে, মুই মোর জীবন গুছাইতে পারি নাই, আর এখন যদি বাচ্চা কাচ্চা লই হেডে খরচ মেলা বাইরে যাবে।
তোগো দুইজনের কথাবার্তা হনলে শরীরের মধ্যে পিছিয়ে দিয়ে পিড়ায়, বুঝছস? এই তুই জানোস না আল্লাহ যারে দুনিয়ায় পাড়ায়, হ্যাঁ রিজিক আল্লাহ দিয়েই পাঠায়, এটা নিয়ে এত চিন্তা করার কি আছে বুঝলাম না। আর হ্যাঁ সারা তোকে এখন বিয়ে হইছে, সংসার হইছে, মিলন ভাই কে একটু বোঝে না যে সংসার হইলে বিয়ে হইলে একটু দায়িত্ব বাড়ে, ঘুরে গাড়া নিয়ে এত ভয় পাইলে হয়? হন, একটা বাচ্চা কাচ্চা যখন হইবে সংসারের প্রতি এমনি দায়িত্ববোধ বাইরে যাইবে। আর একটা পুরুষ মানুষ ওই আব্বা ডাক যখন হনবে হেকালে আর বইয়া থাকতে পারবে না, মরছে ভালো আর কেডা জানে। হন, ওই বাচ্চা কাচ্চা যখন হইবে না দেখবি দায়িত্ববোধ এমনি বাইরে যাইবে। এখন যেমন টোটো করে, কাম করলে করে না করলে নাই, হেকালে দেখবি ওই বাচ্চার মুখের দিকে চাইয়া আর বইয়া থাকতে মন চাইবে না, তুই পিড়াইয়া ঘরে রাখতে পারবি না, বাচ্চার দায়িত্ব নেই তো নিজেই কাম কাজ করবে। হ্যাঁ সারা এমন যেমন বাড়িতে দেরি করে বা আড্ডাবাজি করে, হেকালে আর ইয়ে করবে না, ওই পোলা মাইয়ার টান হইলেও বাড়ি আইয়া পড়বে মুখ দেখার লেগে, বুঝছস? আর মুই আরো ভালো করেই জানি, মোর বিয়ে হইছে, মোর একটা অভিজ্ঞতা আছে না। তোর কাঞ্চন ভাই হে বিয়ার আগে কি আছিল, আর তাছাড়া বিয়ার পর মোগো মাসুম যখন হয় নাই হেকালে কেমন তারা আসিল, সারাটা দিন ওই গান বাজনা নিয়ে ব্যস্ত থাকতো। আর যখনই আল্লাহ দিলে মোগো মাসুম হইল, আরে আল্লাহ হ্যাঁ রে গড়াইতা মুই লড়াইতারি না, গান বাজনা সবই আর ধরতে গেলে বন্ধ হইয়া গেছিল, পোলা পোলা হারা দিন পোলা, এই সে কথা। আর সকালে একটা ঘুরে গেড়া নে, দেখবি সংসার আর দায়িত্ববোধ আর ওই কামাই রোজগার সব এমনি এমনি বরকত দেবে আল্লাহ, বুঝছস?
হয় ভাবি, আপনি ঠিকই কইছেন, মোর ইচ্ছা আছে ঘুরে গেল লওয়ার। আচ্ছা তুই যাই আজকে।
যা তুই যাই ইচ্ছা পূরণ কর, আমি গরু সকালে গুড নিউজ শুনা, আমি গরুরে খের দিতে যাই। যা সাবধানে যাইস কলম।
আচ্ছা।
কাল কিন্তু সকাল সকাল বেরোতে হবে।
কে এত বেন নিয়ে বেরিয়ে দেবে কা?
এত সকাল সকাল বেরোতে হবে এই জন্য, কারণ যেখানে যাব সেখানে যেতে লাগবে 2 ঘন্টা, যেতে লাগবে 2 ঘন্টা, আসতে লাগবে 2 ঘন্টা। সো মাঝখানে যে সময়টুকু আছে সেই সময়টুকু আমরা ঘুরতে পারবো।
হ্যালে জামু কোথায় মোরা?
যাব সেইখানেই যেখানে যাওয়ার একটা স্বপ্ন তোমার ছিল এবং যেখানে গিয়ে তুমি অনেক লম্বা সময় পার করতে পারো।
আচ্ছা এত ঘুরাইয়ে বাসাইয়া কথা না কইয়া কি সোজা কথা কইতে পারো না?
সোজাভাবে বলবো, কেমব্রিজ ইউনিভার্সিটি।
হয়
যখন লন্ডনে আসবো প্ল্যান করেছিলাম তখনই ঠিক করেছি তোমাকে নিয়ে আমি কেমব্রিজ ইউনিভার্সিটি যাব। আমি চাই তুমি তোমার পিএইচডি কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে করো। আমার অবশ্য একটা দিন অক্সফোর্ড ইউনিভার্সিটিও যাবো, সব ঘুরে দেখে তোমার যেখানে ভালো মনে হয় তুমি সেইখান থেকেই তোমার পিএইচডিটা কমপ্লিট করতে পারো।
দেখো মুই এখন ওই পিএইচডি লইয়া চিন্তা ভাবনা করতে আছি না, তবে আমার ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার অনেক দিনের শখ। তোমার অনেক অনেক ধন্যবাদ মারজান, তুমি মোরে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে লইয়ে যাওয়া।
কেন তুমি হায়ার স্টাডিজ নিয়ে চিন্তা করছো না? দেখো, তুমি এত ব্রিলিয়ান্ট রেজাল্ট করে গ্রামে গিয়ে ওই সেকেন্ড চেয়ারম্যান নামক ভয়ানক সে মহিলার সাথে ঝামেলায় জড়াও, এটা কিন্তু আমি একদম চাই না। আমি চাই তুমি এখানে থেকে পড়ালেখাটা শেষ করে নিজেকে আরো যোগ্য করে তুলে পাশাপাশি কিছু একটা শুরু করো। যদি চাকরি করতে হয় চাকরি করো, না চাইলে ব্যবসা করো, কিছু একটা করো, আমি তো আছি।
হ্যাঁ মুইও চিন্তা করতেছি কিছু একটা করবো, তবে যাই করি চাকরি মুই করবো না, আর বিদেশের মাটিতেও আমার কিছু করার ইচ্ছা নাই, যা করবো সব মোর দেশে।
বিদেশের মাটিতে তোমার কেন করার কোনো ইচ্ছা নাই? করলে কি প্রবলেম? আমার বাবা, আমার অন্যান্য আঙ্কেলসরা, কাজিনসরা সবাই করছে না? তারা সবাই দেশ থেকে ভালো রেজাল্ট করেছে, তারপর এখানে এসেও তারা ভালো করছে, ওয়েল এস্টাবলিশড। প্রবলেম কি?
না তা তো করছে, কিন্তু তুমি কি মনে করো না বাংলাদেশি যে মানুষগুলি এই দেশে আইয়া তাদের মেধারে কাজে লাগাইতে আছে, এই মেধা যদি তারা দেশের জন্য কাজে লাগাইতে তাহলে দেশ আরো অনেক দূর আগুয়ে যেতে, দেশে আরো কর্মসংস্থানের ব্যবস্থা হইতে, দেশ প্রযুক্তিগতভাবে আরো কত স্বয়ংসম্পূর্ণ হইতে। কি তুমি হেইয়ে মনে করো না?
তুমি আমাকে বলো, দেশে কি সব ক্ষেত্রে সব পরিবেশ আছে? তুমি পেরেছো তোমার গ্রামের কৃষকদেরকে নিয়ে যেভাবে গ্রামটা পরিবর্তন করতে চেয়েছিলে সেভাবে পরিবর্তন করতে পেরেছো? পারোনি। তুমি কি মনে করো শুধু তোমাদের গ্রামে সেকেন্ড চেয়ারম্যান নামক দুষ্ট মানুষগুলি আছে, অন্য কোথাও নেই?
না তোমার কথা ঠিক আছে, আমি হয়তো পুরোপুরি পারি নাই, তবে একেবারে যে পারি নাই সেই কইলাম না, অনেক পরিবর্তন হয়েছে গ্রামের। আর আমরা যদি সেকেন্ড চেয়ারম্যান করে এমনি ছাড়িয়ে দেই দেশটার কি হইবে মারজান? দিন শেষে হয়তো আমরা ভালো থাকবো, কিন্তু আমাদের দেশটা কি ভালো থাকবে? সবাই লইয়া মগর চিন্তা করতে হইবে না। তুমি কি জানো দেশে কলম সেকেন্ড চেয়ারম্যানের সংখ্যা খুব বেশি না, তারা কিন্তু সংখ্যায় কম, কিন্তু তারা এক, মানে সব শয়তান খারাপ লোকগুলি এক, কিন্তু মগো মতো সাধারণ জনগণ আমরা এক না। মোরা যদি সবাই এক হইয়া এই খারাপ লোকদের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করি, এরকম সেকেন্ড চেয়ারম্যানটা মাটির লগে মিশে যাইবে। তারা বাধ্য হইবে জনগণের অধিকার, জনগণের প্রাপ্য জনগণের ফিরাইয়া দিতে।
তোমার এই জ্ঞানী জ্ঞানী কথা বন্ধ করো। কালকে সকাল সকাল বেরোতে হবে। সাকিব ভাইকে তোমাকে আর কিছু বলেছে?
না।
এ সাগর, এ সাগর, খারা যাও কই আয়। এবড়া কি খবর তোর, যাও কই?
আলমাস ভাই, আমি এখন বিয়ে শাদী করবো না, আর যদি বিয়ে করাই লাগে মনে করো বউ লইয়া ইয়ে বাড়ি উঠবো, তোমারে আমার বিয়ের গটকালি করতে দেবো না। এছাড়া আর কোনো খবর আছে তোমার?
<laughs> এবারে তোর কি আমার দেখলি খেলে বিয়ের কথা মনে পড়ে? বিয়ের কোনো কথা কইতাই নাই। আমি তোর দ্বারা জিগাইতেইছি যে হাবু কবে লন্ডন থেকে বাংলাদেশে ফেরবে, এই খবর কি তোর আছে?
তাই হাবু কবে লন্ডন দিয়ে বাংলাদেশ আইবে হে খবরটা শুনে তোমার লাভটা কি?
<laughs> আমি তো সিদ্ধান্ত নিয়ে এলাইছি, হাবু যেদিন বাংলাদেশ আইবে এয়ারপোর্টে আমি ওরে রিসিভ করতে যাবো।
ওরে বাবা, তুমি যাবা ঢাকা এয়ারপোর্ট পকেটে টাকা খরচ করিয়া? এ মেয়া, তুমি একটা বিয়ে যদি কমপ্লিট হয় এরপর 50 টাকা লাগে বইতে হও যে 50 টাকা কখন দেবে হেই লইয়া যাবা, আর তুমি নিজের পকেটে টাকা খুঁই তুমি ঢাকা যাবা, এই আমি বিশ্বাস করি না ভাই।
এবারে ফালতু কথা কম করতে হয়, তোর কি মনে হয় মুই কিপটু মানু? মুই কিন্তু এয়ারপোর্ট চিনি, মুই এয়ারপোর্টে যামুই যামু।
এ মেয়ে, তুমি তো নিজের লাভ ছাড়া এক পাও সামনে আউগাও না, আর তুমি টাকা খরচ করে যাবা হাবুরে আনতে, মেয়া ধান্দাটা কি?
আরে বেডা, 4-5টা মাইয়ার বাপের লাগ কথা হয়ে গেছে আমার ফাইনাল, যে হারা মাইক্রো ভাড়া করিয়া আমার লাগে হারা হাবুর রিসিভ করতে যাইবে, তার কারণে হ্যাঁ মাইয়াও লই যাইবে, ওই না বই একটা কি ফয়সাল হয়ে যাইবে। মাইয়াগুলা হাবুর লেগে ফুল লইয়া সিরিয়াল দিয়ে খাড়াই থাকবে, আর হাবুর একজন একজন করে ফুল দেবে, হাবু যারে পছন্দ করবে হ্যাঁ লাগি সাদিকা রোগী ফাইনাল।
আচ্ছা, তুমি যে এত মাইয়ের এত মাইয়ের বাপ লইয়ে ঢাকা যাবা এয়ারপোর্টে, হাবুর পক্ষে তো এতগুলো মাইয়ে পছন্দ করা সম্ভব না। একটা মাইয়ে পছন্দ করার পর আর মাইয়ের বাপগুলো যে তোমার পিঠে সালা বাইন্ধে পিটাইবে, তুমি কি এটা বোঝো?
আরে বেড়া, তুই অত ফাউসিন তরিস না, সব মাইয়ের বাপে গুলাকে আমার কথা কার্য ফাইনাল, যে হাবু যে মাইয়ে পছন্দ করবে এই মাইয়ের লাগে বিয়ে হইবে, আর বাকি কো বিদায় দিয়ে দেবো। এবার বিয়ে শাদী হইছে যাই কপালে তকদির থালাক আল্লাহর হুকুম, এগুলা এ ব্যাপার সিদ্ধান্ত নেওয়া আছে।
বেয়া তুমি আসলে একটা ধান্দা বাজ মেয়া, এতটি মাইয়ের বাপ ফিডিং দিলা, একজনের তাদের কয়ঠরে খাবা কি মাথা কিস্তি কত পড়ছে কদি?
কে তোর রকম ক?
আচ্ছা তিথি, তোর লেখাপড়ার খবর কি?
হ্যাঁ ভালো, কিন্তু হচ্ছে ওই ম্যাথ আর কেমিস্ট্রিতে একটু সমস্যা হচ্ছে। আগে যখন হাবু ভাই ছিল আমার কোনো সমস্যা হলে তো হাবু ভাইয়ের কাছে যাইতাম যে ভাই আমার এই অঙ্কটা বুঝাই দেন, আর এখন
ওরে খোদা, তোর যদি বুঝতে সমস্যা হয় হ্যালে তুই হাবু বের ভিডিও কল দাস না কা? তোর বাইর লগে মগো মাসুমের লগে হাবু ভাই তো নিত্য ভিডিও কল দিয়ে কথা কয়, এই বড় বড় টাওয়ার এই দেখায় মাসুম রে। তো মগো লগে যেহেতু ভিডিও কলে কথা কইতে পারে, তো তোরে অঙ্ক বুঝাই দিতে পারবে না, কেমিস্ট্রি বুঝাই দিতে পারবে না? ফোন দিবি আরে ভিডিও কলে।
ভাবি আমি কি যে কন না, হাবু ভাই জরুরি কাজের জন্য গেছে লন্ডনে। ধরেন মুই হারে ফোন দিলাম, হে জরুরি কোনো কাজে মিটিংয়ে থাকলো, তখন হে বিরক্ত হইবে না কন?
আরে বিরক্ত হইবে কিরপার নেই, বুঝছি তুই মনে হয় সরম পাও না। আচ্ছা হন, তোর কাঞ্চন ভাই যখন আবার কথা কইবে না হাবু ভাইয়ের লগে, সেকালে মুই কই দিব মানে কইতে যে তোর জানি একটু ফোন টোন দিয়া তার পড়াশোনা বুঝাই দেয়।
বাদ দাও তো ভাবি, ওই দেশে যখন দিন তখন মগো দেশে রাইত, মগো দেশে যখন রাইত তখন হ্যাগো দেশে ভোর রাইত। ধরেন মুই একসময় হ্যাঁ ফোন দিয়ে বললাম যে ভাইয়া মোর এই অঙ্কটা বুঝাই দেন, একালে হ্যাঁ রহিনে যাই ভোর 4টে, তখন কি হইবে? হ্যাঁ চাই তো অন্য অন্য স্যার আছে না, হ্যাঁ গোদার দিয়ে মুই বুঝে নেব।
হ্যাঁ নাইলে করলি, কিন্তু জানোস কি তিথি, মোর না হাবুবের লেগে অনেক মায়া লাগে রে। যখন দেশে আসলে দিন নাই রাত নাই, হুট করে উড়ানের মধ্যে আইয়া লম্বা করে একটা হাঁক দিয়া বলান দিতে ভাবি কইয়া, এই ডাকটা কতদিন ধরে শুনি না, তার লিগে মোর অনেক খারাপ লাগে রে।
হ ভাবি, এইটা তুমি সত্য কথা কইছো। হাবু ভাই লন্ডনে যাওয়ার কারণে হাবু ভাই সবাই মিস করতে আছে।
এ মেয়ে, এ তুমি এই শেষ পর্যন্ত হাবুরেও বেচা শুরু করলা? হাবু যদি হনে যে তুমি আর এই বিয়ের ব্যবসা শুরু করছো, হাবু তোমার কি দশা করবে তুমি বুঝতে আছো?
এবারে তোর কোনো কৈফত দে তাই নাইছে, চালাক জানি কমনের ফাজিল। এখানে তুই একটা জিনিস বোঝ, এখানে আমি কাকে উপকার করতেছি? দুইটা পরিবারের উপকার করতেছি। এক হইছে হাবু এবং হাবুর পরিবার, আর হাবু যে মাইয়ে পছন্দ করবে সেই মাইয়ের লাগে যদি বিয়ে হয়ে যায় তাহলে সেই পরিবার, দুইটা পরিবারে আমি উপকার করতেছি, এটার ভরস কাম। তোরা তো মানুষের ভালো সহ্য করতে পার, তোরা তো জাহান নামে যাবি, আর অন্য মানুষ তোরা জাহান নামে নানাটা ধান্দা করতে আসো। এবারে তুই রাজি হয়ে যা, তুই খেলে আজ ক যে ভাই হয় আমি বিয়ে করবো, দেখ কালকে দিনের মধ্যে তোর তুরি দিয়ে মাইয়ে রেডি করে দিয়ে বিয়ে করাই দম ফাইনাল।
তুমি কি ভাইয়া আমাকেও মাইয়ের বাপদের কাছে বিক্রি করে ফেলাইছো নাকি?
এবারে তোরে কেউ চেনে? তোরে গ্রামের বাইরে কোনো মানুষে চেনে? তোর কোনো দামাজ চাইরে না। তোরে ব্যস্ত হলে তো আমার হ্যাঁ ইনভেস্ট করা লাগবে, টাকা খরচ করতে হবে, পাম্পট্টি দিতে হবে, মানুষের লোক চাপা বিড়িতে হবে, খুব ভালো। আসল যে তোর কোনো জ্ঞান বুদ্ধি নেই, তোর কোনো যোগ্যতা নেই, হ্যাঁ তোর কেউ জান না।
এমে আমার যদি জ্ঞান বুদ্ধি নাই থাকিয়ে থাকে তাহলে তুমি আমার কয়দিন পর পর আমার বিয়ে লাগে জ্বালাও কা? তুমি আসলে তো তুমি যে কি চাও ওটা তো আমি বুঝছি। তুমি তো চাও যে আমার বিয়েটা করাই কিছু টাকা পয়সা ইনকাম করবা। ম্যা ফালতু ম্যা, আমি কি বাড়া করছি তোমার আমার বিয়ে দেওয়ার লাগি ম্যা?
দায়িত্ব পালন করতে আসি, দায়িত্ব পালন চিনলি না, সময় থাকতে মূল্যায়ন করলি না, আফসুস করবি একদিন যে আলমাস ভাই আসে আহারে বিয়ার লাগিয়ে পিস পিস ঘরছে, বিয়ে করি নাই, যেদিন থাকবো না সেদিন বুঝবি।
আল্লাহ জানে যে তুমি হাবুর কথা কইয়ে কয়টা ফ্যামিলিরে ঝুলাই রাখছো, কয়টা ফ্যামিলিদের যে তুমি টাকা খাইছো সেটা নিয়ে তো আমি এখন চিন্তা পড়ে গেছি, বুঝছো? হাবুরে দেবো এখন কইয়া, সমস্যা নাই, চিন্তা করিও না, এত তাড়াতাড়ি কবুরা ভালো মতো খোঁজ খবর নেবো, খোঁজ খবর নিয়ে জানমু যে কয়টা ফ্যামিলির দিয়ে তুমি কয় টাকা খাইছো, তারপর সেইটা আমি হাবুকে জানাই দেবো। তখন বসবা আলমাস ভাই কত ধানে কত চাউল, ভণ্ড লোক কোথাকার।
তোকে বিয়ে শাদী হইবে কেমনে? এ কেমনে বিয়ে শাদী? তোকে মধ্যে যদি আচার আচরণ সিনিয়রদের মূল্যায়ন না থাকে, এরকম বেদবি করে বেড়াও, তাহলে তো বলে হালার ফালার কেন তাবিজ করস, তোর বিয়ে হইব না তো জীবনও।
এ মানে তুমি কি হরছো কি? তুমি এ বাড়িতে আয়না দেখছো তুমি নিজেরা? হ্যাঁ, তুমি আজকে যে বিশ্ববিদ্যালয় যাও, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, তো ছাত্র শিক্ষক ব্যবহার তো টাসকি খাই আকুরি চেয়ে থাকবে। এত সুন্দর কা ওরা সোরালা কি সুন্দর।
আচ্ছা হয়েছে হয়েছে, চুপ করো এবার। শোনো, আমি যে একটু লেট করে ফেললাম, তুমি একা একা কি করলে? মানে আশেপাশে কোথাও ঘুরেছো, কিছু করেছো, দেখেছো?
এতক্ষণ কি করছি ভুলিয়ে গেছি। ধরো ধরো ধরো, এই ফুল এই মানুষটারই মানায় আসলে।
Thank you, thank you so much. এখন চলো আমরা যাই ক্যামব্রিজের দিকে।